নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, চন্দ্রমল্লীকা যারা করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, যারা শীতে অনেক বেশি ফুল ফোটাতে চান তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলবো, যেগুলোতে শীতের সময় আপনার ছাদে অনেক ফুল ফুটবে, সেরকম কিছু টিপস থাকবে আজকে। তো প্রথমেই বলি, এই গাছের সময়সীমা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই গাছ যদি আপনি সঠিক সময় না লাগাতে পারেন তাহলে কিন্তু গাছের ফুলের সংখ্যা কম হবে, অন্য কোনো অসুবিধা হবে না, ফুল হবে, সবই হবে, কিন্তু ফুলের সংখ্যা কম হবে। কারণটা হচ্ছে গিয়ে এই গাছ বসানোর সময়টা একটু অনেক আগে, অনেক আগে বলতে প্রায় অনেকে কেউ কেউ যারা শো লেভেলে গাছ করে তারা তো অনেক মার্চের দিকে চালু করে দেয়, ফেব্রুয়ারি মার্চ থেকে। যারা আমরা বাড়িতে গাছ করি, যারা বাড়িতে শীতের বাগানটা সুন্দর বিভিন্ন রঙের ফুল ভরে থাকবে, তার ভিতরে কিন্তু চন্দ্রমল্লিকা একটা প্রথম নাম চলে আসে। তো আমরা যারা এখনও চালু করিনি, এই গাছ যদি আপনারা মে জুন মাস থেকে চালু করেন, মে মাস থেকে চালু করেন, তাহলে কিন্তু আপনার গাছে ফুলের সম্ভাবনা অনেক বেশি। অনেক বেশি বলতে কম হলেও 500 1000 ফুল, 1500 ফুল ফুটবে, কোনো চিন্তা করতে হবে না। আমরা প্রত্যেকটা মাস, ধরুন মে জুন, এখন চলছে জুলাই, জুলাই যদি লাগিয়ে সেখানে দাঁড়িয়ে ফুলের সংখ্যা কমবে, যদি আগস্টে লাগাই আরও কমবে। লাগানোর শেষ সময়টা কখন? লাগানোর শেষ সময়টা কিন্তু অক্টোবর মাস। অক্টোবর মাসের পরে কিন্তু আর চন্দ্রমল্লীকা লাগিয়ে লাভ নেই, কারণ 30টা 35টা 40টা ফুল ফুটবে, এরকমভাবে গাছ হবে। তো এবার আসি আমি গাছগুলো বসিয়ে গাছগুলোকে আমরা কীভাবে বড় করে তুলি। প্রথম একটা মাটি করতে হবে। মাটিটা যেখানে যারা মাটিতে করছেন তারা মাটিটা এতটাই হালকা করবেন যেখানে দাঁড়িয়ে নিকাশি থেকে জল যাতে সহজেই বেরিয়ে যায়। হালকা করতে গেলে কি লাগবে, যেটা লাগবে সেটা হচ্ছে গিয়ে আপনার মাটিটাকে হালকা করতে, উর্বর করতে গেলে মাটির সাথে অন্য কিছু মেশাতে হবে। সেটা কি? সেটা থাকতে পারে বালি, ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার। এগুলো সমান রেশিওতে মাটির সাথে মেশাবে। সমান রেশিও বলছে মাটি যতটা দেবেন ততটা বালি, ততটা ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার দিয়ে গাছ বসান 4 ইঞ্চিতে, গাছ বেড়ে উঠবে। বেড়ে ওঠার সাথে সাথে কিন্তু আমাদের যেটা কাজ, সব থেকে যেটা গুরুত্বপূর্ণ কাজ সেটা হচ্ছে পিঞ্চিং পদ্ধতি। এই গাছটাতে ফুলের সংখ্যা বাড়ার একটাই কারণ, পিঞ্চিং পদ্ধতি করে পিঞ্চিংয়ের মাধ্যমে অনেক বেশি গাছ থেকে ব্রাঞ্চ তৈরি করা। যত ব্রাঞ্চ বেশি থাকবে তত ফুলের সংখ্যা বাড়তে থাকবে। তো এই গাছগুলো আমরা লাগিয়েছি প্রায় 1 মাস হয়ে গেছে গাছে, এখন কিন্তু শুধু পিঞ্চিং, এখন কিন্তু অন্য কোনো ব্যাপার নেই, খালি খাওয়ার চলছে আর পিঞ্চিং চলছে। তো পিঞ্চিং পদ্ধতিতেই আমরা কিন্তু গাছগুলোকে ঝোপালো করে তুলব। ঝোপালো করলেই অনেক বেশি শীতের সময় ফুল দেবে। এই গাছের পিঞ্চিংটা শেষ হবে কিন্তু আপনার নভেম্বর মাসে। নভেম্বর মাসে ছেড়ে দিলে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি থেকে, ডিসেম্বর এন্ড থেকে জানুয়ারি থেকে আমরা ফুল দেখতে পাবো। এবার আসি আমরা খাবার দাবার। খাবার দাবারটা কেমন দেবো? খাবার দাবারটা কিন্তু এই গাছ খেতে পছন্দ করে, পছন্দ করে না যে সেটা অতিরিক্ত জল।
ধরে ধরে চারটে পাতা হবে আর মাথাটা পিঞ্চিং করবেন। সেগুলো প্রত্যেক ভিডিও যারা ফলো করছেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন তারা একটু ভালো করে দেখবেন, তাদের পক্ষে সুবিধা হবে। তো খাবার কী দেবো মাটির গাছে? মাটির গাছে আমরা উইকলি খাবার দেবো, সপ্তাহে একদিন খাবার দেবো। সপ্তাহে একদিন খাবার দিতে গেলে আমাদের এই গাছের জন্য আমরা খোল জলটা ব্যবহার করি আমরা ডিএপি, ব্যবহার করি আমরা যে কোনো একটা ব্যালেন্স এনপিকে। এই খাবারেই কিন্তু গাছ বেড়ে উঠবে। আর কিন্তু গাছের ভিতরে আমরা ব্যাকটেরিয়াকে সবসময় ক্রিয়েট করে রাখবো, যেখানে দাঁড়িয়ে গাছের শিকড় ভালো থাকবে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা গোবর দিয়ে ঘুঁটে হয়, সেই ঘুঁটে ভিজিয়ে আমরা জল দিই অনেক সময়। অনেক সময় আমরা হিউমিক অ্যাসিড অন্তত মাসে একবার দিই, তাতে কিন্তু গাছ ভালো থাকবে। ভালো থাকার কারণগুলো, লক্ষণগুলো, যেগুলো কারণ বলতে লক্ষণগুলো, গাছের উপরে যত সুন্দর থাকবে, পাতা চকচকে থাকবে এবং পিঞ্চিং করলে ব্রাঞ্চ আসবে, তখনই কিন্তু গাছ ভালো আছে। এটা মাটির গাছে খাওয়া। আর যদি আপনি সিন্ডারে করেন, সেক্ষেত্রে কিন্তু সিন্ডারের খাবারটা কিন্তু আরেকটু ঘন ঘন থাকবে। ঘন ঘন বলতে রেগুলার বেসিস থাকবে, একদিন ছাড়া বা ছাড়া ছাড়াই খাবার থাকবে, এরকমভাবেই খাবার দেবেন। এবারে সানলাইট আর জল। প্রথমে আমি বলেছিলাম যে জল একদমই পছন্দ করে না, যতটুকু জল দরকার, আজকের জল দেবো, কালকের যাতে আবার গাছে জল দিতে হয়, এরকম ক্রাইসিস করে গাছে জল দেবেন, সেক্ষেত্রে কিন্তু গাছ ভালো থাকবে। যদি আপনারা বাইরে গাছ রাখেন বৃষ্টিতে, সেক্ষেত্রে কিন্তু বৃষ্টিতে এই গাছ রাখা যাবে না, মাটির গাছ, যারা মাটিতে গাছ করছেন। আর যারা সিন্ডারে গাছ করছেন তারা তো বৃষ্টিতে রাখতে পারবেন, কোনো অসুবিধা নেই। সানলাইট পছন্দ করে, এই সময় দাঁড়িয়ে যেহেতু সানলাইটের প্রভাব অনেক বেশি, সেক্ষেত্রে দিয়ে ভায়া সানলাইট দিই। ভায়া সানলাইটটা কেমনভাবে দিই আমরা? ভায়া সানলাইটটা দিই আমরা কোনো কিছু মানে একটা হোয়াইট পলিথিন লাগিয়ে আমরা গাছটা তার তলায় রাখি, যাতে বৃষ্টির ছাড়ও কম না লাগে এবং গাছটা যাতে সানলাইটটা পুরোপুরি পায়। এইভাবেই গাছ এই পদ্ধতিতে বেড়ে উঠবে এবং গাছ কিন্তু ফুলের সময় কিন্তু অসংখ্য ফুল দেবে। অসংখ্য ফুল যখন দেয় তখন আমরা ভাবি যে কী করে গাছটা করলো। আপনি যদি যতক্ষণ না ট্রাই করছেন ততক্ষণ কিন্তু আপনার কাছে সেই অসংখ্য ফুল, অনেক ফুল, এই ব্যাপারটা কিন্তু আসবে না। তো আপনাকেও লেগে থাকতে হবে, শুরুটা একটু আগে করতে হবে, তাহলেই কিন্তু চন্দ্রমল্লিকা থেকে আপনারা ভালো ভালো ফুল পেতে পারেন। এবার আমি বেশ কিছু জায়েন্ট করেছি মাল্টি হেড, সেগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো সব জায়েন্ট ভ্যারাইটি। এখন পর্যন্ত গাছগুলো মুভমেন্ট বলুন যাই বলুন সবটাই ঠিকঠাক আছে। এখনও যেহেতু অনেক সময় August, September, October, November, December, জানুয়ারিতে ফুল ফুটবে। 6 মাস ধরে গাছটাকে সুস্থ রাখা এবং ভালো রাখা কিন্তু একটা চ্যালেঞ্জ। সেটা আপডেট সবসময় পাবেন, আমি আপডেট প্রত্যেকবারই দেবো আপডেট। আর কেমনভাবে গাছগুলো কী যত্ন করছি সেটাও থাকবে আপনাদের কাছে। আর যারা এখনও চন্দ্রমল্লিকার চারা জোগাড় করতে পারেননি তারা অবশ্যই জোগাড় করুন, শীতে কিন্তু ভালো মানের ফুল পেতে পারেন।